গুড ইভিনিং বন্ধুরা, দেখো রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি ভিক্টোরিয়া দেখতে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আমি যেখানে যেখানে যাচ্ছি যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি ছোট একটা, ওরা বেরিয়ে গেছে। আমি এখন সব লাইট টাইট বন্ধ করে রুমে তালা দিয়ে বেরোবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা চলে এলাম ভিক্টোরিয়ায়। তো এখন ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকিনি এখনও, সবেমাত্র নামলাম। এই দিক দিয়ে আসো। আর এখানে চলছে ফটোশ্যুট। এখানে সানগ্লাস বিক্রি হচ্ছে। কটার সময় ক্লোজ হয়ে গেল এটা? 5টা। আমরা আসলাম তার কিছুক্ষণ আগে ক্লোজ হয়ে গেছে। তো ভেতরে ঢুকতে আর অ্যালাউ করলো না, আমি রিকোয়েস্ট করলাম, তবুও বললো না, একটা টাইমের ব্যাপার। তো বাইরে থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাইরে থেকেই দেখা যাচ্ছে, বাইরে থেকেই দেখা যাচ্ছে। যাক, এখান থেকেই দেখলাম, বেশ ভালোই লাগলো পরিবেশটা। আর বহু লোক ঢুকতে পারেনি, আমরা তো জানি না, আর এরা তো অনেকে এসে এসে এই যে ঘুরে যাচ্ছে, ঢুকতে পারেনি। আসলে এই এদের অনেকক্ষণ থেকে বলছি রেডি হওয়া চল, রেডি হওয়া চল, আর টাইমটা ঠিকমতো শোনেনি।
শুনে নিলে ভালো হতো, তাহলে ভেতরে যেতে পারতাম সামনাসামনি। দেখা যাচ্ছে এখান থেকে তবুও। চলো যাবা নাকি ইয়েতে উঠবা ঘোড়ার গাড়ি? বন্ধুরা উঠে পড়েছি ঘোড়ার গাড়িতে।
20 मिनट घूमेगा।
এই যে আমরা ঘোড়ার গাড়িতে উঠেছি। দেখো আবার গাড়ি টাড়ি আসে।
ये टीपू सुल्तान का सवारी है।
लेकिन हम भी एक गाड़ी पे जा रहे हैं, ये हमारा गाड़ी थोड़ा अलग है।
घोड़े का गाड़ी में सवार कर रही है हम।
ये
नहीं जी।
सब लोग इधर पे गाड़ी पे सब लोग यूज कर, लेकिन हमारा थोड़ा अलग गाड़ी है, वो खतरनाक वाला सिंड्रेला वाला भाई आ रहा है, ऐसा गाड़ी है।
ওই পাশেও বসা যায়, সিট আছে। এই ঘোড়ার গাড়িতে কয়জন বসা যায়? পাঁচজন। ওই যে ওই পাশে সিট, নিচে একটা, এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন, পাঁচজন।
रात्रि वाला तो लाइट वगैरह जलाया गया है। गाड़ी पे सब लोग जा रहे हैं, मतलब सब लोग होटल वगैरह है।
এই সিটটা ফাঁকা।
हमारा थोड़ा अलग गाड़ी है। सब लोग इधर पे गाड़ी पे जा रहे हैं, एक साथ में जा रहे हैं। हमारा गाड़ी थोड़ा अलग है। ये।
ঘোড়াগুলো কিরকম কথা শুনে, যেইভাবে বলছে সেইভাবেই যাচ্ছে, ওদের অভ্যাস।
প্রথম উঠলাম ঘোড়ার গাড়িতে। हम लोग घोड़े की सवारी कर रहे हैं। ভিক্টোরিয়ার ভেতরে ঢুকতে পারলাম না, কারণ আমাদের টাইম একটু মানে দেরি হয়ে গেছে। আমরা জানতাম না টাইমটা 5টার সময় বলে ক্লোজ, 5:30 না 5টা বললো, ক্লোজ হয়ে গেছে। তো বাইরে থেকেই ছবি তুললাম। আর এখন ঘোড়ার গাড়িতে করে ঘুরছি। এই প্রথমবার চললাম ঘোড়ার গাড়িতে, বেশ ভালোই লাগছে হাওয়া খেতে খেতে রাস্তা দিয়ে। দেখো কি ভিড়, এখন সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচন্ড জ্যাম রাস্তায়। গাড়িটাকে এখানে রাখছি। চলে এসেছি গন্তব্যে, ভালোই ঘুরলাম, একটা রাউন্ড দিয়ে নিয়ে এলো আমাদের হাওয়া খাইয়ে। দেখো সব গাড়িগুলো এই যে এখানে দাঁড়ানো আছে। হয়ে গেছে?
হুম, নামা।
সরে সরো। আমাদের বাড়িতেই বাদর আসে অনেক। বাবা, এখানে থাকা যাবে না, চলো।
হ্যাঁ, ভালো করে তুলে রাখছে রে। হ্যাঁ।
লুঙ্গির তলাডি।
এখানে বলছে বান্দরের খেলা দেখাবে, বাঁদর। আমাদের বাড়িতেই কত বাঁদর আসে। হ্যাঁ চা, হ্যাঁ চা খাবো, চা তো খেতেই হবে, সন্ধে হয়ে গেছে, চা খাবো না? হ্যাঁ চা খাবো। এই জায়গাটা পুরো জমজমাট। যাক ভালোই লাগলো ঘোড়ার গাড়ি চড়ে। ভিক্টোরিয়ার সামনেই আবার নামিয়ে দিয়েছে আমাদের, এখান থেকে উঠিয়েছিল, আবার একটা রাউন্ড দিয়ে এখানেই নামিয়ে দিয়েছে। বিকেলবেলাটা খুব সুন্দর লাগে এখানে, বেশ হাওয়া দেয়।
বাবারে, কত করবে, কত কত।
সামনে এসে দেখো আর ঘোরা হয়ে গেল, এখন হাওয়াটা খুব সুন্দর লাগছে। আমরা এই যে ভিক্টোরিয়ার পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, চা খেয়ে নিলাম এখানে লিকার চা। এই জায়গাটা খুব সুন্দর লাগলো। এই হলো ভিক্টোরিয়ার গেট, দেখো কি সুন্দর লাগছে দেখতে। লাইট জ্বালিয়ে দিয়েছে আর এখন কত সুন্দর লাগছে দেখতে, দেখো কত সুন্দর লাগছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। লাইট দিয়ে একদম ঝকঝক ঝকঝক করছে। ওয়াও, তো এই দেখো আমার পেছনে ভিক্টোরিয়া, আমরা এখানে দাঁড়িয়ে আছি। এই আমার ছেলে ফটো শ্যুট করছে। বেশ সুন্দর জায়গাটা।
মার্কেট কি কি আছে বলতেছি।
এটা অরবিন্দ স্ট্যাচু, ঋষি অরবিন্দ।
College street market.
20 টাকা আছে নাকি জানি না।
খাবে বাবু লোককে দিয়ে আশীর্বাদ খুশি করে খাও।
এই হ্যাঁ
নাচ এখন
নাচ শিখে নাই তাহলে এমনি এমনি। ও বাবা,
এখন বাচ্চা। বাবু একটু সরে যাও, গাড়ি আসছে বাবু। এদিকে আছে
না না থাক, আশীর্বাদ আসতে হবে না সামনে। খেলা খেলা শেখেনি এখনো ছোট।
শিয়ালদা গাড়ি যায়।
আর তখনও একবার বলল যে আজ মঙ্গলবার, বজরংবলির দিন, তো কিছু দাও। তারপরে দিলাম টাকা। কি করব, বারবার ছেলে পড়ে তখন না দিয়ে পারা যায় না। যাক, ভগবানের নামে যেহেতু বানর নিয়ে ঘুরছে, দিয়ে দিলাম।
মোহনবাগান, এই যে মোহনবাগান
এটা
স্টেডিয়াম, ফুটবল স্টেডিয়াম। মোহনবাগান, ये वही है Mohun Bagan.
এটা মোহনবাগান।
Yes, yes, this is Mohun Bagan. इधर पे होता है मैचेस। गाइस अपन अभी है
নেতাজি স্ট্যাচু।
বন্ধুরা চলে এলাম রুমে। এখন বাজে 7:28, 7:28 না 8:28, 7:28 না, রুমে চলে এলাম। আর এই কলকাতা না এক একটা জায়গা এক একটা, মানে অনেকটা দূর দূর ডিস্টেন্স এতটা না, মানে এক জায়গা থেকে আরেক জায়গা। আর এখানে তো টোটো অটোতে কোনো জায়গা থেকে কোনো জায়গায় যায় না, একদম যেগুলো কাছাকাছি সেগুলো যায়, আর সব ট্যাক্সি। গান চালিয়েছিল, মিউজিক, জানি না কপিরাইট আসবে কি না,
না না, ওটা তো আসবে না।
আসতেও পারে, জানে তো আমি ভিডিও করছি, তাও গান চালালো, কপিরাইট আসতে পারে। সব ট্যাক্সি বুক করে করে যেতে হলো, এখান থেকে এখানে, এখান থেকে এখানে, সব জায়গায়। আর আসার পরে যে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, কানেরটা খুলবো এখন। কানেরটা খোলার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলার জন্য বসলাম এখানে। আর সত্যি বাইরে খুব গরম, কিন্তু বেলুড়ের মানে বেলুড় বলছি, ভিক্টোরিয়া মেমোরিয়ালের ওখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ কি সুন্দর ফুরফুরে হাওয়া, দারুণ সুন্দর হাওয়া ছিল অনেকক্ষণ। আর ঘোড়ার গাড়িতে বেশ মজা লাগছিল, এই প্রথম উঠলাম, কোনোদিন উঠিনি, বেশ ভালো লাগছিল। একটু ভয় ভয় লাগছিল, আবার এত গাড়ি যাচ্ছিলো তো, ঘোড়াগুলো যদি মাঝখানে চলে আসে রাস্তার, এজন্য একটু ভয় ভয় লাগছিল। যাই হোক সব মিলিয়ে মিশিয়ে ভালোই মজা করেছি। আর রাতে তো হোটেল থেকে ওরা রান্না করছে, ওরাই দিবে খাবার, আমরা যেখানে আছি এই লজে, মানে এই হোটেলটাতে, এটা লজ প্লাস হোটেল দুটোই।
একটা রাইডের 500 টাকা। একটা ঘোড়ার গাড়ি।
তো ওরা দিয়ে যাবে বলছে রাতের খাবারটা। তো ঠিক আছে বন্ধুরা, আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে। বন্ধুরা রাতের মেনুতে আছে পটল ভাজা, ডাল, চিকেন, আলু সেদ্ধ, এ হলো রাতের মেনু। ও আর এই যে ডিমের অমলেট, তো ও চিকেন নেয়নি। আর এখানে যে চিকেন, আলু সেদ্ধ, পটল ভাজা, কাঁচা লঙ্কা, ডাল আর গরম গরম ভাত। খাওয়া শুরু হয়ে গেছে, সবে মাত্র দিয়ে গেল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।